প্রিপেইড মিটারে 1000 টাকা রিচার্জ করলাম, পেলাম মাত্র 546 টাকা। বাকি টাকা কোথায় গেল? তো চলুন আমরা ক্যালকুলেশন করে বের করি। তো আমার এখানে দেখতে পাচ্ছেন মোট এনার্জি কস্ট আছে 546.12 টাকা আর রিবেট দেওয়া আছে 3.74 টাকা। রিবেট হচ্ছে বোনাস, মানে আমাকে এই টাকাটা বোনাস দেওয়া হয়েছে। তাহলে আমরা এই মোট এনার্জি থেকে বোনাসটা বাদ দিতে হবে, নাহলে আমার অ্যাকচুয়াল হিসাবটা মিলবে না। 546.12 থেকে 3.74 টাকা বাদ দিলে 542.38 টাকা হচ্ছে আমার টাকা। এই টাকা দিয়ে মূলত আমি বিদ্যুৎ ব্যবহার করতে পারবো। প্রতি মাসে মিটার ভাড়া দিতে হবে 40 টাকা আর মিটারের ডিমান্ড চার্জ দিতে হবে 42 টাকা। এই মোট হচ্ছে 624.38 টাকা। এই 624.38 টাকার উপরে আবার 5% ভ্যাট দিতে হবে, মোট আসবে 655.60 টাকা। 1000 টাকা থেকে এই 655.60 টাকা বাদ দিলে 344.40 টাকা কোথায় গেল? এই টাকা তো মনে হয় বেশি কেটেছে। আসলে এই টাকা বেশি কাটে নাই। এই মিটারটা গত 5 মাস যাবৎ রিচার্জ করা হয় না। যেহেতু এক মাসে মিটার ভাড়া ও ডিমান্ড চার্জ অলরেডি হিসাব করে ফেলেছি আমরা, তাই বাকি 4 মাসের প্রতি মাসে ডিমান্ড চার্জ ও মিটার ভাড়া বাবদ 82 টাকা করে আমাদের হিসাব করতে হবে। তো 4 মাসে আমাদের মিটার ভাড়া ডিমান্ড চার্জ আসে 328 টাকা। এই 328 টাকার উপর আবার 5% ভ্যাট ধরতে হবে, তাহলে 344.40 টাকা আসে। ওই যে আমরা 344.40 টাকা পাচ্ছিলাম না, এই টাকাটা এখন আমরা পেলাম। তাহলে বোঝা গেল এই মিটার 5 মাসে রিচার্জ করা হয় নাই। মিটার যদি 3 বছরও রিচার্জ না করে তাহলে প্রতি মাসে মিটার ভাড়া আর ডিমান্ড চার্জ কিন্তু দিতেই হবে, এর সাথে 5% ভ্যাট তো আছেই। এই টাকা কিন্তু বকেয়া হিসেবে জমা হবে। আপনি যদি ভাড়াটিয়া হন তাহলে বাড়ির মালিককে প্রথমেই এই মিটারটা ক্লিয়ার করে বুঝিয়ে দিতে বলবেন। মানে আপনার আগে যদি কেউ রিচার্জ করে না থাকে 6 মাস, 5 মাস, 1 বছর, তাহলে সেই টাকাটা কেন আপনি দিবেন? আপনি বলবেন যে আমার এই মিটারটা রেগুলার করে দেন, এটার কোনো বকেয়া আছে কিনা, বকেয়া থাকলে আমি এই মিটারটা ব্যবহার করব না। তো আমি এই বিড়ম্বনায় পড়েছিলাম দুইটা বাসায়, মানে 1000 টাকা রিচার্জ করেও রিচার্জ হচ্ছিল না। পরে যখন 2000 টাকা রিচার্জ করেছিলাম তারপরে রিচার্জ হয়েছিল। মানে ওই বাসাটা প্রায় 9 মাসের মতো খালি ছিল এবং 9 মাস ওই মিটার রিচার্জ করা হয় নাই। তো আশা করছি বুঝতে পেরেছেন যে মিটার রিচার্জ না করলেও প্রতি মাসে কিন্তু মিটার ভাড়া এবং ডিমান্ড চার্জ সাথে ভ্যাট দিতেই হবে।